জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। ক্লাস হচ্ছে, অঙ্কের ক্লাস। ছাত্ররা সকলেই চুপচাপ, মনোযোগী। সকলেরই নজর ব্ল্যাকবোর্ডের দিকে। মাস্টারমশাই বোর্ডে দাঁড়িয়ে বোঝাচ্ছেন, 1 আর 1 2। বুঝেছ? ছাত্ররা সকলেই উত্তর করল, হ্যাঁ স্যার, বুঝেছি। কিন্তু বুঝতে পারেননি একটি ছাত্র। মনে মনে অনেকক্ষণ চিন্তা করে বললেন, বুঝতে পারিনি স্যার, 1 আর 1 2 হয় কি করে? এ কথা না বোঝার কি আছে তোমার? এ তো অতি সহজ, সকলেই বুঝেছে, তুমি বুঝলে না কেন? স্যার, দুটো এক কি করে 1 2 হয়? মাথায় ঢুকছে না। মাস্টারমশাই ছাত্রের কথা শুনে বিস্মিত। ছেলেটা বলে কি? মনে মনে ভাবলেন, নিশ্চয়ই তর্ক করবার উদ্দেশ্যে এহেন প্রশ্ন করছে। তিনি সহসা ক্ষিপ্ত হয়ে উঠলেন। নিকটেই ছিল বেত, সঙ্গে সঙ্গে টেনে বললেন, দাঁড়াও, তোমাকে বুঝিয়ে দিচ্ছি, বলে সপাসপ কয়েক ঘা আঘাত করে বসলেন। ছাত্র প্রহার খেয়ে হতভম্ব হয়ে গেলেন। মুখখানা বিবর্ণ হয়ে গেল প্রহারের যন্ত্রণায়। তিনি বসে পড়লেন। ছুটি হয়ে গেছে। ক্লাসের বন্ধুরা ছুটে এলো তাকে সমবেদনা জানাতে। তোর খুব লেগেছে না রে রাজা? মাস্টারমশাই খুবই রাগী, আর কোনোদিন দেখিনি এমন। আমাদের খুব কষ্ট হচ্ছিল রে তখন, তোর মন খারাপ হয়েছে? রাজা তখন আঘাতের কথা মোটেই চিন্তা করছিলেন না। তিনি চিন্তা করছিলেন মাস্টার মশাইয়ের কথা। 1 আর 1 2 কেমন করে সম্ভব? চিন্তা করতে করতে মাথাটা গরম হয়ে উঠেছিল। তিনি বাড়ি চলে এলেন, কিন্তু চিন্তাটা মন থেকে মুছে ফেলতে পারলেন না। কিছুক্ষণ ঘরে বসে থেকে চলে গেলেন পদ্মার দিকে, একটু নির্জনে। একা একি ঘুরে বেড়ালেন সেখানে। তবুও প্রশ্নের মীমাংসা খুঁজে পেলেন না। পদ্মার একটানা স্রোত কোন বিশাল সমুদ্রে বিলীন হয়ে গেছে কে জানে। সম্মুখের নিবিড় বনানী ক্রমাগত ধারায় চলে থেমে গেছে কোন দিগন্তে, তাও বা কে জানে।
রাজা ক্লান্ত হয়ে একসময় একটা বালির ঢিবির ওপর উঠে বসে পড়লেন। দিগন্ত পানে তাকিয়ে দেখলেন বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু সৃষ্টি সবই তো আলাদা। মানুষ, কীট, পতঙ্গ, গাছ, যা কিছু গোচরে আসে, কারোর সাথে কারোর তো কোনো মিল নেই। কোথাও দুটো জিনিস এক হয়ে যায়নি, কোথাও এক আর এক দুই হয়নি। বিধাতার সৃষ্টি এমনই। ভগবান এক, আর তার সৃষ্টিও বহু। এক আর এই বহু একই অসীম, একে গিয়ে একদিন লয় হয়ে যাবে। তাহলে চিন্তা করতে করতে রাজার মাথাটা আরও গরম হয়ে উঠল। তিনি নাম করতে লাগলেন অনবরত। ঘরে ফিরে এলেন। রাত্রে একটুও ঘুম হলো না চিন্তায়। মনটা মীমাংসার জন্য নানান কিছু খুঁজতে বেড়াতে লাগলো, কিন্তু এর মীমাংসা কোথায় পাবেন? কে দেবে হদিশের? কয়েকদিন কেটে গেল এইভাবে। মনে তার একই চিন্তা, একই প্রশ্ন, একই সমস্যা। রাজা একা একে বনে বনে ঘুরে বেড়াতে লাগলেন। বনের নানা প্রকার গাছপালা, এই সব দেখে তার সমস্যা আরও বেড়ে যায়। একই মাটিতে বিভিন্ন রকমের গাছ জন্মালো কী করে? নিজের প্রশ্নে নিজেই বিস্মিত হয়ে যান তিনি। কিন্তু এ প্রশ্নের জবাব দেবে কে? তবুও রাজা অনেকক্ষণ বসে বসে চিন্তা করতে থাকেন। ছোট ছোট গাছগুলি মূলশুদ্ধ উপড়ে দেখতে থাকেন কি করে জন্ম হয়েছে এই গাছগুলোর, কিন্তু কিছুই বুঝে উঠতে পারেন না। ভাবতে ভাবতে তার কান্না আসতে থাকে। মনের মধ্যে কেমন একটা অসহ্য যন্ত্রণা হয়। মনে মনে ভাবেন, কোনো দেবতা এসে যদি তার এই প্রশ্নের মীমাংসা করে দিয়ে যেতেন। কিন্তু কেউ আসে না তার প্রশ্নের মীমাংসা করে দিতে। তিনি নাম করতে থাকেন অতি বেগে। কিছুক্ষণ পর হঠাৎ তার মনে উদয় হয়, তাই তো, বীজগুলো যে স্বতন্ত্র, তাই গাছগুলো পৃথক পৃথক রকমের হয়েছে। তাহলে তার ধারণাই তো ঠিক, এক আর এক দুই হতে পারে না। বিরাট একটা যন্ত্রণার ভার যেন নেমে পড়ে সঙ্গে সঙ্গে তার মাথা থেকে। তিনি বাড়ি ফিরে আসেন শান্ত মনে।
তখন এই রাজার বয়সই বা কত? স্কুলে পড়েন, বয়স মাত্র 10 কি 11 হবে। তার বন্ধুবান্ধব সকলে তাকে রাজা বা প্রভু বলে ডাকে, তাই তিনি সকলের রাজা বা প্রভু। তখন থেকেই রাজার চিন্তাধারার মধ্যে কেমন একটা মৌলিকত্ব খুঁজে পাওয়া যায়। প্রত্যেকটি বিশেষের মধ্যে নির্বিশেষ বিশেষকে বোধ করার একটা প্রবল ঝোঁক তার। এই স্বভাব তার শুধু আজকের নয়, ছোটবেলা থেকেই। বাগানে ঢুকেই পাতাবাহার গাছের পাতাগুলো নেড়েচেড়ে লক্ষ্য করেন, তার মধ্যে নানা প্রকার বৈশিষ্ট্য খুঁজে পাবার চেষ্টা করেন। আরও কম বয়সের কথা বলি। সুশীলা বোস। সুশীলা বোসমা বলতেন, ওকে দেখতাম খুবই অনুসন্ধিৎসা পরায়ণ। ওর মা ওকে নিয়ে পারতেন না, বড্ড চঞ্চল ছিল, দুষ্টুমিও করতো খুব। ওর মা না পেরে আমার কাছে রেখে যেতেন, আমি কোলে নিয়ে বেড়াতাম। কোলে বসে হাজার গণ্ডা প্রশ্ন, এটা কি ওটা কি, সব কিছুই যেন জানবার প্রবল আগ্রহ। মাঝে মাঝে আমিও প্রশ্নের উত্তর দিতে গিয়ে বিরক্ত হয়ে উঠতাম। ওর মা তো আমার কাছে ফেলে রেখে নিশ্চিন্ত। তিনি নাম জপ করতে খুবই ভালোবাসতেন। নাম জপ না করতে পারলে মন তার খুবই খারাপ হয়ে যেত। জয় গুরু।